আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেক অনেক ভালো আছেন নিশ্চয়ই। আমরা সবসময় চেষ্টা করব আমরা যেন ভালো থাকি, ফ্রি অফ কস্ট হাসি। আমরা হাসতে কেন জানি ভুলে গিয়েছি। আপনি কি জানেন যে আপনার এই হাসি, আপনি যদি এমনকি ফেক হাসিও দেন, ব্রেন কিন্তু আপনার রিয়েল না ফেক এটা বুঝতে পারে না। যেমন আমরা সিনেমা দেখে কান্না করি, এটা যদিও ফেক, কারণ হচ্ছে এভরিথিং সব কিছু অভিনয়, তবুও আমরা এটাকে ইমোশনালি কানেক্ট করি এবং আমরা সিনেমা দেখে কান্না করে ফেলছি, because আমার ব্রেন এটাকে মনে করছে বাস্তবিক ঘটনাগুলো ঘটছে। তো এখন আপনি যা দেখেন, এই যে আমরা যা দেখছি, চোখে দেখেন অথবা কল্পনায়, আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা ব্রেন কিন্তু সেভাবে রিলেট করতে পারে না। আপনি যদি কল্পনাতেও কিছু একটা ব্রেনকে দেখান, ধরেন আপনি মনে মনে ভাবলেন যে আপনি এখন কক্সবাজার গিয়ে সমুদ্র সৈকতে হাঁটছেন এবং বালুর ভেতরে হাঁটতে হাঁটতে আপনার পায়ে এসে ঢেউ আছড়ে পড়ছে এবং আপনি আপনার সবচেয়ে প্রিয়জনের সঙ্গে ওখানে সময় কাটাচ্ছেন, আপনি সেই বাতাসটা উপভোগ করছেন। তো এই যে সুন্দর একটা এনভায়রনমেন্ট, এই যে আমরা এখানে হাঁটছি, হ্যাঁ, প্রকৃতি, গাছ এবং সব, মানে দেখেন শব্দটা শোনার চেষ্টা করেন, এটা একটা পিসফুল একটা এনভায়রনমেন্ট। প্রিয় দর্শক, এটা আমি যদি কল্পনাতেও করি, এটা যেমন এখন আলটিমেটলি এটা বাস্তব সত্য, কিন্তু আপনি যদি চিন্তা করেন, কল্পনাতে চিন্তা করেন, তাহলেও দেখবেন যে আপনার মনের ভিতরে একটা ভালো লাগা তৈরি হয়েছে। অর্থাৎ আমাদের যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটেড হবে, ভেগাস স্টিমুলেটেড হবে। এ কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে প্রিয় দর্শক যে আপনি হাসুন, আনন্দ করুন, ফুর্তি করুন, হ্যাঁ, এবং অবশ্যই সীমা বজায় রেখে। প্রিয় দর্শক, হাট হাসতে কি টাকা লাগে? একটা মানুষ ভালো থাকতে চায়, শুধুমাত্র সে যদি একটু হাসি খুশি থাকে বা তার যদি হাসিটা এমনকি ফেকও হয়, বাট ব্রেন মনে করে সে ভালো আছে, অর্থাৎ তার প্যারাসিম্প্যাথেটিক যে নার্ভাস সিস্টেম, হ্যাঁ, সেটা অ্যাক্টিভেটেড হয় এবং এটা হজমের জন্যে ভালো, এটা মানসিক প্রশান্তির জন্যে ভালো, এটা মাংসপেশি গঠনের জন্যে ভালো, এটা ঘুমের জন্যে ভালো, এটা আমাদের ডায়াবেটিস অথবা উচ্চ রক্তচাপ সেটা কমানোর জন্যে ভালো। এখানে এত কিছু বেনিফিট আপনি পাচ্ছেন যে শুধুমাত্র জাস্ট একটা হাসবেন। প্রিয় দর্শক, আমরা হাসতে ভুলে গিয়েছি, কিন্তু আসলে স্ট্রেস, যেই স্ট্রেস আমাদেরকে ধ্বংস করছে আজকে, আমরা অশান্তিতে আছি, রাতে ঘুমাতে পারছি না, দুশ্চিন্তা হতাশা আমাদেরকে গ্রাস করছে। এই স্ট্রেসটাও কিন্তু আপনি চাইলেই আপনি দুশ্চিন্তা করতে পারেন, চাইলেই মন খারাপ করতে পারেন, চাইলেই আপনার অতীতের কোনো একটা খারাপ স্মৃতি ভেবে ভেবে আপনি আপনার রিসেন্ট যে সময়টা এটাকে নষ্ট করে ফেলতে পারেন। এখন এই মুহূর্তের যে প্রেজেন্স, যে টাইমটা, সেটা আপনি ধ্বংস করতে পারেন। জাস্ট কিচ্ছু না, যে আপনি ভাবলেন যে অতীতে আপনার সঙ্গে এরকম একটা খারাপ বিষয় ঘটেছিল, এটা এই মুহূর্তে মনে করেছেন, মনে করতে গিয়ে দেখা গেল যে আপনার কাছে অনেক খারাপ লাগতেছে এবং ওই ঘটনাটা বাস্তব এই মুহূর্তে ঘটলে আপনি যেই পেইনটা পেতেন, সেই সাফারিং, সেই পেইন আপনি এই মুহূর্তে প্রেজেন্ট সিচুয়েশনে, প্রেজেন্ট টাইমে আপনি পাচ্ছেন, বাট এটাও কিন্তু ফ্রি অফ কস্ট, অর্থাৎ এই মুহূর্তে ঘটনাটা ঘটছে না, ঘটনা ঘটেছে অনেক আগে। প্রিয় দর্শক, বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন যে আপনার কল্পনাটা কিন্তু আসলে বাস্তবতা। আপনি যদি পজিটিভ চিন্তা করেন সেটা যেমন এক ধরনের বাস্তবতা, আপনি নেগেটিভ চিন্তা করেন সেটা আরেক ধরনের বাস্তবতা। আমি গত ভিডিওতে বলেছিলাম একটা কথা যে ব্রেন যে কল্পনা আপনি করছেন, যে ইমেজ তাকে দেখাচ্ছেন, সেটা বাস্তবে হোক বা সেটা কল্পনায় হোক, আসলে ব্রেন সেই ইমেজের এগেনস্টে সে নিউরোট্রান্সমিটার রিলিজ করে। যেমন আপনি খুব ভালোবাসার অনুভূতি থাকলে অক্সিটোসিন রিলিজ করবে, আনন্দ, এক্সাইটেশন, ডোপামিন রিলিজ করবে। আমরা যখন দৌড়াই এন্ডোরফিন রিলিজ হয়। তো এগুলো হচ্ছে আমাদের ভালো লাগার অনুভূতি দেয়। আর যখন আমরা টেনশন করি, স্ট্রেস নেই, কর্টিসল রিলিজ হয়। তো এগুলো হচ্ছে আমাদের স্ট্রেস হরমোন, যেটা আমাদের নার্ভাস সিস্টেমকে উত্তেজিত রাখে, ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স। তো যেটা হজমের জন্য ভালো না, ঘুমের জন্য ভালো না, গঠনের জন্য ভালো না, ইমিউনিটির জন্য ভালো না, উচ্চ রক্তচাপ বৃদ্ধি করে, ডায়াবেটিস বৃদ্ধি করে, হ্যাঁ, এবং আমরা ক্ষতিগ্রস্ত হই। প্রিয় দর্শক, আমরা যদি চিন্তাকে পরিবর্তন না করি তাহলে আমরা ভালো থাকতে পারবো না। আপনি চিন্তা করে এই যে নিউরো ট্রান্সমিটারগুলো আপনি তৈরি করতে পারেন, ব্রেন কি ইমেজটা দেখায়, হ্যাঁ, যেই ঘটনাটা আমি বললাম যে আমরা এখন এখানে সত্যি সত্যি একটা সুন্দর পরিবেশে আছি। এখানে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনি কিন্তু কল্পনাতে এই যে আমার মতো আপনিও হাঁটুন, এই যে পরিবেশটা আপনিও কল্পনায় নিয়ে আসুন, দেখবেন যে আপনারও রিল্যাক্স লাগছে, আপনারও সুদিং লাগছে, আপনারও মানসিক প্রশান্তি হচ্ছে, আপনারও ঘুম ভালো হবে, হজম ভালো হবে, আপনার উচ্চ রক্তচাপ কমে যাবে এবং আপনার ডায়াবেটিসও কমে যাবে। কি মজা, তাই না? ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগছে না। তো এই সায়েন্সটা আমাদেরকে বুঝতে হবে যে আপনি যেই জিনিসটা ভাবতেছেন বা কল্পনায়, সেই জিনিসটা ব্রেনের ভিতরে যে ইমেজটা ক্রিয়েট করতেছে সেটার এগেনস্টে আপনার নিউরোট্রান্সমিটার রিলিজ হচ্ছে, সেটার এগেনস্টে আপনার নিউরোপেপটাইডসগুলো সেটাকে কানেক্ট করছে, হরমোন রিলিজ হচ্ছে এবং সেই অনুযায়ী আপনার মন মানসিকতা বা মুড এগুলো পরিবর্তন হচ্ছে। এই জন্যে দেখবেন বলা হচ্ছে যে লজ অফ অ্যাট্রাকশন, অর্থাৎ আপনি যেমন চিন্তা করবেন, যেমন ভাববেন, সেই জিনিসগুলো আপনাকে অ্যাট্রাক্ট করবে। তো যারা নেগেটিভিটি চিন্তা করছেন, নেগেটিভ ভাবছেন, তাদের জীবনে নেগেটিভিটি ভরা। আর আমরা যদি পজিটিভ চিন্তা করি, পজিটিভ ভাবি, হ্যাঁ, তাহলে এই পজিটিভিটিকে আমরা আকর্ষণ করতে পারবো। প্রিয় দর্শক, আল্লাহর কাছে চাইতে হবে, মন খুলে আল্লাহর কাছে চাইতে হবে। আপনার যে কষ্ট, দুঃখ, এগুলো আসলে বাস্তব। অনেকে আসে বলে, অনেকে যা আসলে আমার জীবনের কষ্ট কি তুমি বুঝবা? এটা তো আমি না বুঝি, জীবন আমার, কষ্ট আমার, আমার এত কষ্ট, এটা তো মানুষ বুঝবে না। হ্যাঁ, এটা সত্য যে কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসিবে সে ধ্বংসে যারে। কিন্তু প্রিয় দর্শক মনে রাখবেন, সবার জীবনে কষ্ট আছে, তাই না? তা এখন আমাদের কষ্টটাকে আমরা হাসি মুখে বরণ করছি, কারণ আমরা বিশ্বাস করি এই পৃথিবী আসলে কষ্ট করার মতোই জায়গা, কষ্ট করার জন্য আমরা এখানে এসেছি। তা আমাদের মানে বিগ গোল চিন্তা করতে হবে কি, যে আমি জান্নাতে যেতে চাই, তাহলে আমি আমার প্রতিটা কর্মকাণ্ড হবে সেরকম আল্লাহকে রাজি খুশি রাখা। আমি যদি জান্নাতে যেতে পারি তাহলে কি হবে, এই কষ্টগুলো একেবারেই কষ্ট মনে হবে না। যখন আপনি মারা যাবেন, আপনার রুহটাকে রিসিভ করার জন্যে ফেরেশতারা আসবে, রহমতের সব ফেরেশতা সুগন্ধি নিয়ে আসবে, আপনি কবরে শোয়া দিবে, কবর জান্নাতের বাগিচা হয়ে যাবে। হ্যাঁ, আপনি যখন হাসরের ময়দানে উঠবেন, আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে আপনি স্থান পাবেন, আপনি হাউজে কাউসারের পানি পান করবেন, আপনি বিদ্যুতের চাইয়ে বেশি গতিতে আপনি পুলসিরাত পার হয়ে আপনি বিনা হিসেবে জান্নাতে যাবেন। তো তখন কিন্তু আপনার মনেই হবে না যে পৃথিবীতে আপনি কয়দিন ছিলেন, কত কষ্ট করেছেন, হ্যাঁ, এই বিষয়গুলো আপনার মনে থাকবে না। তা আপনি যদি কল্পনা ওই জিনিসগুলো ভাবতে পারেন যে হ্যাঁ, আমার বর্তমানে এই যে কষ্ট, এর বিনিময় হচ্ছে আমার এই আসাবে সুপার যে সাহাবীরা ছিলেন, ওদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ওরা যদি জানতো কি নাজ নিয়ামত আমি ওদের জন্য তৈরি করছি, তাহলে বলতো আল্লাহ কষ্টের পরিমাণ আরও বাড়ায় দাও। তার মানে আমরা তো আসলে হাসি মুখে কষ্টটা কখন বরণ করতে পারবো? যখন আমার একটা বড় রিওয়ার্ড আছে। আমরা কষ্ট করে পড়াশোনা করি যেন রেজাল্ট ভালো হয়, আমরা কষ্ট করে পরীক্ষা দিই, মেডিকেলে চান্স পেলে খুশি হই, এমবিবিএস পাশ করলে খুশি হই, বিসিএসে চান্স পেলে খুশি হই, একটা ভালো চাকরি পেলে খুশি হই। হ্যাঁ, এই কষ্টগুলো আমরা মেনে নিই আমাদের ওই রিওয়ার্ডটা আমাদের আছে বলে। এখন আপনি সুস্থ থাকতে চান, তাহলে অসুস্থ হলে কি কি প্রবলেম? ডায়াবেটিস হলে ইনসুলিন দিতে হবে, ওষুধ খেতে হবে, চোখ নষ্ট হবে, লিভার ড্যামেজ হবে, কিডনি ড্যামেজ হবে, আঙ্গুল কাটতে হবে, হার্ট অ্যাটাক করতে পারেন, নানান রকম সমস্যা। এখন এগুলো থেকে আপনি বাঁচবেন আর সুস্থ থাকলে আপনি জীবনটাকে এনজয় করতে পারবেন। এই রিওয়ার্ডগুলো you must think always যে আমি এইটা পেতে যাচ্ছি, টেনশন করলে আমি কি পাচ্ছি, হতাশ হলে আমি কি পাচ্ছি, আমার ঘুম নষ্ট পাচ্ছি, আমার হজম নষ্ট হচ্ছে, আমার ক্ষয় হচ্ছে, আমার মেন্টাল পিস নষ্ট হচ্ছে, I am sufferings, আমার মনের ভিতরে আমার খারাপ লাগছে, হ্যাঁ, আমার গঠন হচ্ছে না, আমার রিপেয়ার ড্যামেজগুলো হিলিং হতে পারছে না, আমার ইমিউন সিস্টেম সাফার করছে, আমি কয়েকদিন পর পর অসুস্থ হয়ে যাচ্ছি, নানান রকম প্রবলেম কিন্তু আমরা ফেস করছি। তো এই প্রবলেমগুলো যে আমরা ফেস করছি প্রিয় দর্শক, তো এই প্রবলেমগুলো থেকে আমরা বাঁচতে পারি শুধুমাত্র আমাদের চিন্তার পরিবর্তন করার মাধ্যমে। অর্থাৎ আমরা পজিটিভ চিন্তা করব, আমরা ভালো চিন্তা করব, হ্যাঁ, এবং আমি ভালো ফিল করব, এর জন্য তো কোনো টাকা পয়সা লাগে না। এই বিষয়গুলো প্রিয় দর্শক আপনি প্র্যাকটিস করুন। তো প্রথমে আমাদের শ্বাসের ব্যায়াম করতে হবে, কারণ দেখেন আমরা যখন শ্বাসটা নেই, আমাদের এই যে ঘন ঘন শ্বাস নেওয়া, আমাদের যে ডায়াফ্রাম ওঠানামা করে, এইটা কিন্তু আমার হার্ট ফলো করে। তা আমরা যখন ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিব তখন হার্টবিট বাড়তে থাকে, আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটেড হতে থাকে এবং ব্রেনের ভিতরে তখন এই যে ওয়েভগুলো, ব্রেন ওয়েভগুলো, হ্যাঁ, তখন কী হয়, আমার স্পার্ক করতে থাকে। তো আমার মনে অস্থিরতা, অশান্তি তৈরি হয়, আমার মেজাজ খারাপ হয় এবং আমার মনে করেন যে মনে হয় যে আমাকে পাগলা কুকুরে তাড়া করছে, কুকুরটা আসলে মনের ভিতরে তাড়া করছে। তো এখন এই যে বিষয়গুলো প্রিয় দর্শক, আপনি দেখবেন যে সত্য কিন্তু আপনার হার্টবিট বেড়ে যায়, অনেকের পালপিটেশন, অনেকেই বুক ধড়ফড়ানি, কলিজা কাঁপানি একটা বিরাট প্রবলেম। তো এগুলো হচ্ছে সিম্প্যাথেটিক ড্রাইভ, আর প্যারাসিম্প্যাথেটিক রিল্যাক্স। তা আপনি চাইলে শুয়ে শুয়ে শ্বাসকে নিয়ন্ত্রণ করে লম্বা করে শ্বাস টানুন, ধীরে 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 ছাড়ুন। তো আমরা যখন ধীরে ধীরে ছাড়বো আমার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটেড হবে, মানসিক প্রশান্তি। তো প্রিয় দর্শক দেখেন, হাসতে টাকা লাগে না, কল্পনা করতে টাকা লাগে না, হ্যাঁ, আমার পজিটিভ চিন্তা করতে টাকা লাগে না। তা আমরা তবুও কেন এই এই কাজগুলো করছি না? এগুলো ফ্রি অফ কস্ট। হ্যাঁ, আপনি বিছানায় শুয়ে সেটা চিন্তা করতে পারেন। এবং শ্বাসের নিয়ন্ত্রণের অনেকগুলো ব্যায়াম আছে, Wim Hof, four seven eight breathing ইত্যাদি। এগুলো যখন করবেন you must feel যে আপনি যেটা চান। তো প্রিয় দর্শক, শেষ কথাগুলো বলেই শেষ করব, সেটা হচ্ছে আমরা যখন একটা জিনিস চাইবো, মনে রাখবেন যে এটা পেতে গিয়ে আমাকে কি কি স্যাক্রিফাইস করতে হচ্ছে। যেমন আপনি যদি ধরেন অনেক ধন সম্পদ চান, এটা আর্ন করতে গিয়ে আপনার কি স্বাস্থ্য নষ্ট হচ্ছে কিনা, আপনি ব্যবসায় সফল হতে চান, এটা আর্ন করতে গিয়ে আপনার স্বাস্থ্য নষ্ট হচ্ছে কিনা, আপনার আখেরাত বরবাদ হচ্ছে কিনা, দুনিয়া নষ্ট হচ্ছে কিনা, পরিবারের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে কিনা, আপনার সুখ নষ্ট হচ্ছে কিনা, আপনার জীবনে স্বাচ্ছন্দ্য নষ্ট হচ্ছে কিনা। তো প্রিয় দর্শক, এই কথাগুলো আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। তো আমরা কোনো একটা জিনিস চাইলে সবসময় এটার কনসিকুয়েন্স এবং এই পাওয়ার ফলে আমার জীবনের কি কি স্যাক্রিফাইস করতেছে এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। তা আমরা এই জন্যে যখনই কোনো জিনিস চাইবো তো এইটা চিন্তা করব যে এইটা আমি করতে গিয়ে আমার কোনো যেমন আখেরাত নষ্ট হচ্ছে কিনা, আমার দুনিয়াতে আমি কোনো সাফার করতেছি কিনা। তো এখন আপনি হয়তো সুস্থ হতে চান, কেন চান? ইবাদতের যোগ্য থাকার জন্য। ইবাদত করলে আমরা জান্নাতে যেতে পারব। আপনি অনেক টাকা পয়সা অর্জন করতে চান, কিন্তু এই টাকা পয়সা যাদের আছে তাদের বর্তমান কি অবস্থা এবং এটা অর্জন করতে গিয়ে আপনার কি পরিণত হবে। প্রিয় দর্শক, সবসময় এটা ভাবার চেষ্টা করুন। চলুন আমরা চোখ বন্ধ করে একটু রিল্যাক্স হয়ে ভাবি এবং ভেবে আপনি চাইলে আপনার নিউরোট্রান্সমিটার, আপনি চাইলে আপনার হরমোন, আপনি চাইলে আপনার নার্ভাস সিস্টেম, আপনি চাইলে আপনার ভালো লাগা, সব কিছু আপনি পরিবর্তন করতে পারবেন। একটু ট্রাই করে দেখুন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নিজে প্র্যাকটিস করে আমাকে জানাবেন যে আসলেই আমি যে কথাগুলো বলেছি এটা সত্য কিনা। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।